১০ জুলাই থেকে মধুর সমস্যায় পড়তে যাচ্ছে বাংলাদেশের ক্রিকেট ভক্তরা। একসাথে দুইটি টুর্নামেন্ট, তিনটি দল, যেখানে জড়িত আছে বাংলাদেশের ক্রিকেটাররা, আছে সাকিব আল হাসানও। ১০ জুলাই থেকে শুরু হচ্ছে বাংলাদেশ শ্রীলঙ্কা টি২০ সিরিজ। একই দিনে শুরু হচ্ছে গ্লোবাল সুপার লিগ টি২০, যেখানে খেলবে রংপুর রাইডার্স, দুবাই ক্যাপিটালসে খেলবে সাকিব আল হাসান। ১০ জুলাই বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা প্রথম টি২০ শুরু হবে সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে। তার ঠিক ৩০ মিনিট পর রাত ৮টায় গ্লোবাল সুপার লিগের ম্যাচ, যেখানে দুবাই ক্যাপিটালসে খেলবেন সাকিব আল হাসান। ১৩ই জুলাই বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার দ্বিতীয় টি২০ সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে, ৩০ মিনিট পর রাত ৮টায় রংপুর রাইডার্সের খেলা। ১৬ই জুলাই সবচেয়ে বড় সমস্যা, সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা তৃতীয় টি২০, রাত ৮টায় রংপুর রাইডার্স বনাম দুবাই ক্যাপিটালস, যেখানে রংপুর রাইডার্সে সোহান সৌম্য, দুবাই ক্যাপিটালসে সাকিব আল হাসান। কোনটা রেখে কোন খেলা দেখবে ক্রিকেট ভক্তরা, এটাই এখন বড় প্রশ্ন। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।